আই ক্যান রান ফাস্ট আই ক্যান রান ফাস্ট আমি দ্রুত দৌড়াতে পারি সি ক্যান সিং ওয়েল সি ক্যান সিং ওয়েল সে সুন্দর গান গাইতে পারে হি ক্যান রাইড আ বাই সাইকেল হি ক্যান রাইড আ বাই সাইকেল সে সাইকেল চালাতে পারে উই ক্যান প্লে ফুটবল উই ক্যান প্লে ফুটবল আমরা ফুটবল খেলতে পারি ইউ ক্যান জাম্প হাই ইউ ক্যান জাম্প হাই তুমি উঁচুতে লাফাতে পারো দ্য ক্যাট ক্যান ক্লাইম্ব দ্য ট্রি দ্য ক্যাট ক্যান ক্লাইম্ব দ্য ট্রি বিড়াল গাছে উঠতে পারে আই ক্যান ড্র আ পিকচার আই ক্যান ড্র আ পিকচার আমি ছবি আঁকতে পারি সি ক্যান কুক টেস্টি ফুড সি ক্যান কুক টেস্টি ফুড সে সুস্বাদু খাবার রান্না করতে পারে গল্প লিখতে পারে উই ক্যান ডান্স টুগেদার উই ক্যান ড্যান্স টুগেদার আমরা একসাথে নাচতে পারি ইউ ক্যান রিড দিস বুক ইউ ক্যান রিড দিস বুক তুমি এই বইটি পড়তে পারো দে ক্যান হেল্প ইউ দে ক্যান হেল্প ইউ তারা তোমাকে সাহায্য করতে পারে আই ক্যান সলভ দিস পাজল আই ক্যান সলভ দিস পাজল আমি এই ধাধাটি সমাধান করতে পারি সি ক্যান মেক পেপার বোট সি ক্যান মেক পেপার বোট সে কাগজের নৌকা বানাতে পারে হি ক্যান কাউন্ট টু টেন হি ক্যান কাউন্ট টু টেন সে দশ পর্যন্ত গুনতে পারে উই ক্যান বিল্ড আ স্যান্ড ক্যাস্টেল উই ক্যান বিল্ড আ স্যান্ড ক্যাস্টেল আমরা বালুর দুর্গ তৈরি করতে পারি ইউ ক্যান ওপেন দ্য ডোর ইউ ক্যান ওপেন দ্য ডোর তুমি দরজা খুলতে পারো দে ক্যান ক্লিন দ্য রুম দে ক্যান ক্লিন দ্য রুম তারা ঘর পরিষ্কার করতে পারে দ্য বেবি ক্যান ক্রল দ্য বেবি ক্যান ক্রল শিশুটি হামাগুড়ি দিতে পারে আই ক্যান টাচ মাই টজ আই ক্যান টাচ মাই টজ আমি আমার পায়ের আঙ্গুল স্পর্শ করতে পারি সি ক্যান হুইসেল সি ক্যান হুইসেল সে দিতে পারে হি ক্যান কিক দ্য বল হি ক্যান কিক দ্য বল সে বলটিকে লাথি দিতে পারে উই ক্যান লিসেন টু মিউজিক উই ক্যান লিসেন টু মিউজিক আমরা গান শুনতে পারি ইউ ক্যান পেন্ট আ ফ্লোয়ার ইউ ক্যান পেন্ট আ ফ্লোয়ার তুমি একটি ফুল আঁকতে পারো দে ক্যান ফ্লে দ্য পিয়ানো দে ক্যান ফ্লে দ্য পিয়ানো তারা পিয়ানো বাজাতে পারে আই ক্যান ক্লেপ মাই হ্যান্ডস আই ক্যান ক্লেপ মাই হ্যান্ডস আমি হাততালি দিতে পারি সি ক্যান রিড আ পোয়ম সি ক্যান রিড আ পোয়ম সে একটি কবিতা পড়তে পারে হি ক্যান ফিক্স দ্য টয় হি ক্যান ফিক্স দ্য টয় সে খেলনাটি ঠিক করতে পারে উই ক্যান ওয়াচ আর কার্টুন উই ক্যান ওয়াচ আর কার্টুন আমরা একটি কার্টুন খে দেখতে পারি ইউ ক্যান কল ইউর ফ্রেন্ড ইউ ক্যান কল ইউর ফ্রেন্ড তুমি তোমার বন্ধুকে ডাকতে পারো দে ক্যান গো টু স্কুল দে ক্যান গো টু স্কুল তারা স্কুলে যেতে পারে আই ক্যান স্পেল মাই নেম আই ক্যান স্পেল মাই নেম আমি আমার নাম বানান করতে পারি সি ক্যান বাই আ টয় সি ক্যান বাই আ সে একটি খেলনা কিনতে পারে হি ক্যান ফিড দ্য ডগ হি ক্যান ফিড দ্য ডগ সে কুকুরটিকে খাবার দিতে পারে উই ক্যান মেক আ কেক উই ক্যান মেক আ কেক আমরা একটি কেক বানাতে পারি ইউ ক্যান ড্রিঙ্ক ওয়াটার ইউ ক্যান ড্রিঙ্ক ওয়াটার তুমি পানি পান করতে পারো দে ক্যান ক্লাইম্ব আহিল দে ক্যান ক্লাইম্ব আহিল তারা পাহাড়ে উঠতে পারে দ্য ফিশ ক্যান সুইম দ্য ফিশ ক্যান সুইম মাছটি সাঁতার কাটতে পারে আই ক্যান রাইট উইথ আ পেন্সিল आई कैन रट उ पेंसिल पेंसिल दिए लिखते परि सी कैन वाश हार हैंडस सी कैन वाश हार हैंडस से तर हाथ धुते हि कैन जाम्प ओवर द रोप हि कैन जाम्प ओवर द रोप से दड़ ऊपर दिए लाफ दी परे उइ कैन फ्ले इन दार्क उइ कैन फ्ले इन दार्क हम पार्के खेलते परि দে তারা দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে পারে তুমি টুপি আই ক্যান ড্রিঙ্ক মিল্ক আই ক্যান ড্রিঙ্ক মিল্ক আমি দুধ পান করতে পারি সি ক্যান ওপেন হার ব্যাগ সি ক্যান ওপেন হার ব্যাগ সে তার ব্যাগ খুলতে পারে হি ক্যান ব্লো আ বেলুন হি ক্যান ব্লো আ বেলুন সে বেলুন ফোলাতে পারে উই ক্যান লার্ন নিউ ওয়ার্ডস উই ক্যান লার্ন নিউ ওয়ার্ডস আমরা নতুন শব্দ শিখতে পারি